ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিশাল আকৃতির একটি লটকন। এই সময়টি কিন্তু লটকনের জন্য আসলে খুবই উপযোগী। আর আমি এই মুহূর্তে আছি নরসিংদী জেলা বেলাব থানার পাটুরিয়া ইউনিয়নের সেই অঞ্চলটি, যে অঞ্চলটি কিন্তু অনেকটাই এখন লটকনের জন্য যেরকমটা বিখ্যাত, আনারসের জন্য কিন্তু বিখ্যাত। কারণ আমরা জানি পার্বত্য অঞ্চল থেকে শুরু করে টাঙ্গাইল অনেক জায়গায় কিন্তু আনারস চাষ হয়ে থাকে। তবে এই পাটুরিয়া ইউনিয়ন কিংবা বেলাবরের আনারসের মজাই কিন্তু আলাদা। এমনটা কিন্তু এই লটকনগুলো কিন্তু খুব বেশ সুস্বাদু হয়ে থাকে। তো আজকের এই লটকন এই বাগানটি নিয়ে কিংবা এই লটকন চাষ নিয়ে কথা বলবো যিনি এই লটকন বাগানের কর্ণধার রয়েছেন, এই পুরাদি আদর্শ উচ্চ বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক, তার রয়েছেন এই লটকনের অনেক বড় একটি বাগান। তো আমরা একটু স্যারের সঙ্গে কথা বলবো, আশা করছি পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আর স্যার, আপনার এই লটকন বাগানটি দেখে তো প্রচুর লটকন। এই গাছটার বয়স কত স্যার?
গাছটার বয়স 40 বছর।
40 বছর। তা আমরা স্যারের কাছ থেকে চলুন জেনে নেই লটকন বাগান এবং এই গাছ এবং চাষাবাদ সম্পর্কে। এই লটকন বাগান আসলে বা লটকন চাষের জন্য আসলে কি করা উচিত?
লটকন চাষের জন্য আমরা তো বৎসরের ওই যখন লটকন সিজন থাকে, যেমন আষাঢ় মাস, শ্রাবণ মাস, লটকন শেষ হলে তারপরে আমরা একটা পরিচর্যা করি, নিড়ানি দিই, সার ফসফেট, তারপরে গোবর সার, এগুলো আমরা প্রয়োগ করি।
আচ্ছা, এটার জন্য কি স্যার খুব বেশি পরিমাণের ব্যয়বহুল কোনো যত্ন কিংবা খরচ কি করতে হয়?
না না, খুব ব্যয়বহুল খরচ করতে হয় না।
আর এটা স্যার কি কি আপনার এই বাগানের এই লটকন বাগানের এটা কি মাটিতে আসলে এই গাছটি?
এটা তো দোআঁশ মাটি বলা চলে, দোআঁশ মাটিতেই ভালো জন্মে আর কি।
আচ্ছা স্যার, এটা কি এমনি কি এই গাছের জন্য কি কোনো মাটির প্রকারভেদ বা মাটি বেঁধে কি এই ফলটা হয়, এরকম কি কিছু আছে?
না না, এরকম কিছু নয়, মাটি তবে যাতে ওই পানি না বাজে, পানি নিষ্কাশন হয়ে যায় এরকম জমি উঁচু না বাজে, ক্ষতি হবে না।
মানে পানিটা যেন জমাট না বাঁধে আর কি, তাহলে গাছের ক্ষতি হবে। স্যার আপনার কতগুলো গাছ আছে?
আমার প্রায় 400 গাছ আছে।
400 গাছ। তো 400 গাছে প্রায় লটকন ধরেছে কতগুলোতে হবে স্যার?
400 গাছে তো না হলে তো 300 মণ বা 400 মণ হবে।
300 থেকে 400 মণ।
400 মণ, হ্যাঁ।
তাহলে স্যার 300 থেকে 400 মণ লটকন বর্তমান বাজার মূল্যে কত টাকা বিক্রি করা সম্ভব?
তো 3000 টাকা থেকে 4000 টাকা মণ প্রতি বিক্রি হবে।
3 থেকে 4 হাজার টাকা করে মণ।
মন
তাহলে এভারেজ পড়তেছে কত করে স্যার? 45, 50 এইরকম করে।
50।
তো আপনি স্যার এই লটকনগুলো কি আপনার এখান থেকে এসে কিনে নিয়ে যায় নাকি আপনার কোথাও বাজারজাতকরণ করতে হয়?
না না, আমি নিজে বাগান বিক্রি করে দেই, টোটাল বাগানটা বিক্রি করে দিই, তারপরে ওরা এসে এখানে বাজারজাত করে আর কি।
তো স্যার বিক্রি যখন করেন, এই বিক্রিটা কি কি হিসাবে বিক্রি করেন?
এটা একটা অনুমান, তা যারা কিনে বাগান তারাও একটা অনুমান করে, আমিও নিজেও একটা অনুমান করে দাম মূল্যায়ন করে এগুলো বিক্রি করা হয় আর কি।
মানে এটা কেমন স্যার, এই লটকন চাষের মানে ব্যবসায়িকভাবে কতটা আসলে সফলতা অর্জন করা সম্ভব?
সম্ভব, অনেকটাই সম্ভব।
এটা কি স্যার কোনো লস হওয়ার সম্ভাবনা আছে এই লটকন চাষে?
না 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 না, লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
Thank you sir. Viewers, আমি স্যার আমাকে যদি আরো কয়েকটা গাছ ওই পাশে একটু আপনি যদি আমাদেরকে একটু নিয়ে যান, আপনি যান স্যার, একটু আমরা দেখতে চাই।
জি জি আচ্ছা,
আমরা স্যারের এই লটকন বাগানটি স্যার আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আসলে এটি সত্যি অনেক বড় একটা ব্যাপার যে লটকন বাগান। আমিও স্যারের সঙ্গে যুক্ত হয়েছি।
জি,
আর স্যার যেটা হচ্ছে লটকনের, স্যার এটা হচ্ছে আমার মনে হয় স্যার এটা এমন একটা ফল যেটা হচ্ছে যে একদমই নিচ থেকে, একদমই স্যার নিচ থেকে একদম উপর পর্যন্ত।
নিচ থেকে, মাটি থেকে,
আর স্যার লটকন গাছের আরেকটা বিষয় একটু জানতে চাইবো, সেটা হচ্ছে স্যার এই লটকন ঢালে কেন হয় স্যার? পাতার অন্যান্য ফল যেরকম মাথায় হয়, পাতারই হয়, কিন্তু লটকন কিন্তু স্যার একদমই ঢালে বা গাছের গোড়া থেকে শুরু হয়।
ডাল, কাণ্ডের মধ্যে হয় এগুলা, পাতায় হয় না।
আচ্ছা স্যার, এগুলো কি যখন ফল লটকনগুলো হয়ে যায় বা বিক্রি করে ফেলেন, পরবর্তীতে কি ঢালপালা কি কেটে দেওয়ার প্রয়োজন হয় বা ভেঙে দেওয়ার?
জি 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 জি, লটকন শেষে ওটার মধ্যে এক প্রকার কুড়ি জন্মায়, ওইগুলা ভেঙে দিতে হয়, পরিষ্কার করে দিতে হয়।
মানে ছোট ছোট যে গাছগুলো হয় এগুলো ভেঙে দিতে হয়।
কুড়ি, হ্যাঁ, ভেঙে দিতে হয়।
তো ভিউয়ার্স, আমি একদমই দেখেন, এটা অনেকেই বলে থাকেন শিবপুর লটকনের রাজ্য, কিন্তু আমি বলবো শিবপুর না, নরসিংদী বলা চলে লটকনের রাজ্য। কারণ নরসিংদী জুড়ে এখন বেলাবো থানা কিংবা মনোহরদী থানা কিংবা রায়পুরা থানা প্রত্যেকটি অঞ্চলেই কিন্তু ব্যবসায়িকভাবে খুবই সফলতা অর্জন করছে লটকন বাগান এবং লটকন ফলটি। এই লটকন কিন্তু শুধু আসলে যে ফল হিসাবে মানুষ খেয়ে থাকে তা না, এই লটকন কিন্তু ঔষধি হিসাবেও কিন্তু বেশ কাজের। তো আমরা আপনাদেরকে দেখুন এই যে স্যার যেটি বলছিলেন যে এই গাছটির বয়স কত হবে স্যার?
40 বছর হবে প্রায়, 40।
40 বছর। দেখেন ভিউয়ার্স, এই গাছটির বয়স 40 বছর। স্যার এই গাছে কতগুলো হবে লটকন হয়েছে? প্রায় কত, কয় মণ হবে?
এখানে 7-8 মণ হবে।
এই একটি গাছে 7-8 মণ লটকন ধরেছে, তার মানে এক গাছে 7, দেখেন একদম যদি একটা ঢাল, এখানে কিন্তু লটকন কিন্তু খাইলে ইচ্ছা করলে কিন্তু আপনি হেঁটে হেঁটে, এটা এমন একটি ফল যে গাছ বড় হওয়ার প্রয়োজন হয় না, একদমই 1-2 বছর থেকে কিন্তু লটকনগুলো ধরে থাকে, তাই না স্যার?
জি জি।
তো আপনারা দেখেন যে এই লটকন এই গাছগুলোতে এটা একদম পুরাটা জুড়ে আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাতে চাই যে এই কি পরিমাণে লটকন কিন্তু হয়েছে। একদম উপর থেকে ক্যামেরা প্যান করে যদি এই পাশ থেকে আসি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, তাহলে দেখেন কি পরিমাণের লটকন হয়েছে। এবং এই লটকন গাছে কিন্তু প্রায় প্রায় 8-10 মণ হবে একটা গাছে লটকন ধরেছে। দেখেন একদমই ফাঁকা নেই, কি পরিমাণের হতে পারে। আর এই লটকন কিন্তু শুধুমাত্র আপনি আপনার বাড়ির আঙিনায় আশেপাশে ফাঁকা জায়গা থাকলে সেখানেও কিন্তু লাগাতে পারেন, কিংবা এই লটকন বাগানের জন্য কিন্তু অতিরিক্ত পরিমাণের মানে খুব একটা পরিশ্রম করার প্রয়োজন হয় সেটা না। তবে আপনাকে অবশ্যই এই লটকন যখন আপনি চাষাবাদ করবেন, এমন জায়গায় লটকন লাগাতে হবে যেখানে কোনোভাবেই পানি জমাট হবে না, সেচ ব্যবস্থা যেন থাকে সেটি মাথায় রেখে কিন্তু লটকন চাষ করতে হবে। আর আরেকটি বিষয় যেটি আমরা জানতে পেরেছি যে এই লটকন 3000 থেকে 3500 টাকা মন কিন্তু বিক্রি করা হয়, এভারেজ 40 থেকে 50 টাকা করে কেজি। তো আপনার যদি 100 গাছ থাকে কিংবা 50টি গাছ থাকে, এইরকম যদি 7, 8, 10 মন করে হয় এক একটি গাছে, তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে যে লটকন চাষাবাদটাও কিন্তু খুবই সফল একটা ব্যবসা এবং এটি আপনারা করতে পারেন। আর লটকন বাগানের ভেতরে যেরকমটা আমি যে অঞ্চলে এসেছি এই অঞ্চলে কিন্তু আনারসের জন্য বিখ্যাত, এবং এই লটকন বাগানের ভেতরে কিন্তু চাইলে আনারস গাছও লাগাতে পারেন। তার মানে হচ্ছে একই জমিতে দুই রকমের ফলন কিন্তু আপনারা ফলাতে পারেন, চাষাবাদ আপনারা করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, আমি যেই বাগানটি বা যেই গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে নরসিংদী জেলা বেলাব থানার পাটুলিয়া ইউনিয়ন, এবং যিনি হচ্ছেন এই পুরাদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক রয়েছেন স্যার, তারই কিন্তু এই শখেরই বাগানটি। তিনি যেটি সকলের উদ্দেশ্যে যেটি বলেছে, আসলে যে কেউ চাইলে কিন্তু এই গাছ রোপণ করে বা এই ফল চাষাবাদ করে কিন্তু ব্যবসায়িকভাবে সফল হওয়া সম্ভব। তো আমরা সেই স্যারের কাছ থেকে অনেক তথ্য নেওয়ার চেষ্টা করেছি। একদমই গাছ থেকে লটকন পেড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এবং যেটি বলছিলাম, আসলে কোনো ফল বা খাবার নিয়ে যখন আপনি রিভিউ করবেন, সেই ফলটি কিংবা খাবারটি খেয়ে কিন্তু আপনার পরীক্ষা করে রিভিউ করা উচিত। তো আমি কিন্তু সেটি মিস করছি না। আমি একদম লটকন বাগানের নিচে, এবং লটকন গাছের একটা বিশেষত্ব হচ্ছে যে 1 বছর 1.5 বছরের গাছে কিন্তু লটকন ধরে, যার ফলে একদম ছোট গাছে, তার মানে হচ্ছে আপনি মোড়াতে বসে, চেয়ারে বসে কিংবা 2 বছরের শিশুও এই লটকন গাছ থেকে লটকন পেরে পেরে খেতে পারবে। এটা হচ্ছে লটকন বাগানের অনেক বড় বিশেষত্ব। তো এখানে আমরা গাছ আরো দেখাচ্ছি, দেখুন আমরা প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণ লটকন। ওইটা কিন্তু অনেকটা পেকে গেছে, এটা কিন্তু আস্তে আস্তে করে হয়তো আর 4-5 দিন পরে কিন্তু পেকে যাবে। কি পরিমাণে এখানেও আমার মনে হয় যে 1-1.5-2 মণ হয়ে যাবে, এত পরিমাণের লটকন কিন্তু হয়েছে।
তো ভিউয়ার্স, এই ছিল একদমই নরসিংদী জেলা বেলাব থানার পাটুরিয়া ইউনিয়নের একটি লটকন বাগান থেকে আমার এই ভিডিও চিত্র। লটকন বাগানের যে তথ্যটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি কিংবা এই লটকন চাষাবাদ নিয়ে যে বক্তব্যটি আপনাদের সামনে তুলে ধরেছি সেটি নিয়ে আপনাদের বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।